বাগানের ছায়া গাছের নিচে ডালের দিকে তর্জনী উঁচিয়ে দেখালো এক ছাত্রী। ওখানেই বসে রয়েছে এক হাঁড়ি চাচা পাখি। ওই পাখির সম্পর্কে গড়গড় করে লাইন কয়েক বলে গেল সে। তবে বাগানের রাস্তায় চা গাছের ঝোপে ইতিউতি খুঁজেও ময়ূর ও বাঁদরের দেখা মিলল না। প্রিয় বড়দিদিমণিকে চা বাগানে এনে ময়ূর আর বানর না দেখতে পারায় কিছুটা আফসোসের ছায়া ওদের চোখে মুখে। পরে বাগানের ভেতরেই বসল নাচ গান ও আবৃত্তির আসর, চলল বৈকালিক বনভোজনও। নিজেদের বাড়ির আশেপাশের এলাকা স্কুলের বড়দিদিমণিকে দেখানোর আগ্রহ প্রকাশ করেছিল শহর সংলগ্ন মোহিতনগর কলোনি তারাপ্রসাদ উচ্চ বালিকা বিদ্যালয়ের জনা কয়েক ছাত্রী। ওদের বাড়ি করলা ভ্যালি চা বাগানেই। গরমের ছুটি চলছে স্কুলে, আর পালা করে ওই চা বাগানেরই ফাঁকা জায়গায় ছাত্রীদের পড়িয়েছেন প্রধান শিক্ষিকা কোয়েলি রায় বর্মন। রবিবার বিকেলে দেখা গেল এক অন্য কর্মসূচি। দিনভর তীব্র দাবদাহের পরে বিকেলে সূর্যের তেজ কমতেই বাড়ি থেকে বেরিয়ে পড়েছিল দিয়া গোয়ালা, বর্ষা খেরিয়া, এলিসিবা বাগ সহ পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর জনা দশেক ছাত্রী। চা বাগানের নির্দিষ্ট জায়গায় মাদুর বিছিয়ে প্রধান শিক্ষিকার সামনে চলল অনুষ্ঠান। সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিল সকলেই। বাড়ি থেকে মুড়ি, চানাচুর, পেঁয়াজ, তেল দিয়ে মেখে নিয়ে এসেছিল ছাত্রীরা। প্রধান শিক্ষিকার স্বামী ও ছেলে মিলে নিয়ে আসে মোগলাই ও ঠান্ডা পানীয়। সব মিলিয়ে জমজমাট হয় পেট পুজোর আয়োজন। প্রধান শিক্ষিকা কোয়েলি রায় বর্মন বলেন, স্কুলছুট এড়াতে চা বাগান এলাকার ছাত্রীদের নিয়ে সবসময় কিছু করবার চেষ্টা করি। বর্ষা ও দিয়া বলে, এবারের গরমের ছুটিতে নতুন অনেক কিছু শিখতে পারলাম। বড়দিদিমণি সবসময় উৎসাহ জুগিয়ে গেছেন।
এই চা বাগানের যে বাচ্চারা, এরা দীর্ঘদিন থেকে আমার সঙ্গে যুক্ত রয়েছে, কারণ মোটামুটি এক মাস ধরে স্কুল বন্ধ থাকাকালীন আমি এদের কাছে এসেছি। তো এদেরকে যতটুকু সম্ভব শেখানোর চেষ্টা করেছি, এদের বেসিক লার্নিং যেটা দরকার আর কি, সেটা সেগুলো। তারপর দেখা যাচ্ছে যে আমাদের স্কুল প্রায় খোলার মুখে এখন, তো এদেরকে নিয়ে একটা ছোট্ট বনভোজনের আয়োজন করা হয়েছে, যাতে এদেরকে একটু আনন্দ দেওয়া যায় আর তার সঙ্গে সঙ্গে প্রকৃতির কাছাকাছি আসা, এটাই এদের।
আচ্ছা, কোথায় করছেন এই বনভোজন?
এটাই করলাভ্যালি টি গার্ডেনের ভেতরেই বাচ্চারাই এই জায়গাটা নিজেরা নির্ধারণ করেছে যে ওরা এখানে জমায়েত হবে।
ঠিক আছে, thank you.